হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজ তোমাদের এমন এক দুষ্টু উটপাখির গল্প শোনাবো <laughs> যা শুনলে তোমরা হেসেই অস্থির হয়ে যাবে। এই গল্পের হিরো হল আমাদের মিষ্টি সহজ সরল খরগোশ বানি, আর ভিলেন হল এক পেট মোটা মহাচালাক উটপাখি টিটু। একদিন বানি খরগোশ বাগানে মনের সুখে গাজর খাচ্ছিল। ঠিক তখনই টিটু উটপাখি হেলতে দুলতে সেখানে এলো। টিটু বলল, আরে বানি ভাই, এখানে পচা ঘাস খাচ্ছ? চলো চলো, বিড়াল মাসির বাড়িতে কি দারুণ মিষ্টি ঘাস হয়েছে। বানি তো মহা খুশি। সে ভাবল, মিষ্টি ঘাস, কি মজা! কিন্তু ও মা, শকড, বিড়াল মাসি তো আসলে এক নামি দর্জি। টিটু বানিকে নিয়ে সোজা বিড়ালের কারখানায় ঢুকল। স্কেয়ার্ড ভয়েস। কিছু বুঝে ওঠার আগেই টিটু বানিকে একটা চেয়ারে বসিয়ে দিল। তারপর হুইসপারিং, টিটু বিড়াল মাসিকে চোখ টিপ দিল। কচ কচ কচ, ফাস্ট পেস্ট। নিমিষেই বিড়াল মাসি বানির গায়ের নরম ধবধবে সাদা পশম সব কেটে নিল। বানি তো ভয়ে থরথর করে কাঁপছে। ইস! টিটু সেই পশম দিয়ে নিজের জন্য একটা স্টাইলিশ জ্যাকেট বানিয়ে ফেলল। আয়নার সামনে দাঁড়িয়ে টিটু বলল, উফ, আমাকে তো জাস্ট হিরো লাগছে। আর আমাদের গরিব বানি স্যাডলি পশম হারিয়ে সে ঠান্ডায় কাঁপতে কাঁপতে বাগানে গিয়ে কান্না শুরু করল। উহ উহ উহ, মিমিকিং ক্রাইং। ঠিক সেই সময়, dramatic পজ, বনের রাজা বাঘমামা সেখান দিয়ে যাচ্ছিল। হলুম! বাঘমামা কিন্তু খুব দয়ালু। সে বাণীকে দেখে বলল, কিরে ভাগ্নে, কাঁদছিস কেন? বাণী কান্নাকাটি করে সব কথা বলে দিল। বাঘমামা গোফে তা দিয়ে বলল, হুম, এত বড় সাহস, দাঁড়া, টিটুর স্টাইলে আজ আমি বের করছি। পরদিন বাঘমামা এক বিশাল ফ্যাশন শোয়ের আয়োজন করল। টিটু উটপাখি তো মহা খুশি। সে সেই চুরি করা পশমের জ্যাকেট পরে হটর পটর করে বাঘের গুহায় হাজির। বাঘমামা মিষ্টি হেসে বলল, বাহ টিটু, তোমার পোশাকটা তো দারুণ, দেখি একটু কাছে এসো তো। টিটু যেই না কাছে গেছে, অমনি বাঘমামা খপ করে টিটুকে ধরল। তারপর বড় একটা কাঁচি বের করে টিটুর জ্যাকেট তো কাটলই, সাথে টিটুর নিজের গায়ের সব রঙিন পালকও ক্যাচ ক্যাচ করে কেটে দিল। ধপ্পাস! টিটু এখন পুরো ন্যাড়া। <laughs> তাকে দেখতে ঠিক যেন একটা রান্নার জন্য রাখা মুরগির মতো লাগছে। বাঘমামা সেই সব পালক আর পশম দিয়ে একটা রাজকীয় কোট বানিয়ে বানি খরগোশকে পরিয়ে দিল। বানি এখন বনের সবচেয়ে সুন্দর খরগোশ। আর টিটু, সে লজ্জায় ঝোপের আড়ালে মুখ লুকিয়ে বসে রইল। হি হি হি। বন্ধুরা, দেখলে তো, অন্যের ক্ষতি করলে নিজেরই ক্ষতি হয়। আজকের মতো এইটুকুই। টাটা।
দেখলে তো বন্ধুরা,
গিগলস। আমাদের টিটু উটপাখি ভেবেছিল অন্যের পশম চুরি করে সে বনের সবচেয়ে বড় হিরো হয়ে যাবে, কিন্তু শেষমেশ কি হলো? তাকে নিজের পালকগুলোও হারাতে হলো। আসলে আমরা যখন অন্যের ক্ষতি করার কথা ভাবি, তখন আমরা ভুলেই যাই যে প্রকৃতি কিন্তু আমাদের সব কাজ দেখছে। উইসপারিং, বাঘমামার মতো কেউ না কেউ ঠিকই চলে আসে আমাদের উচিত শিক্ষা দিতে। আমাদের আশেপাশেও কিন্তু এমন অনেক টিটু থাকে, যারা হয়তো তোমার সুন্দর পেনটা লুকিয়ে রাখে কিংবা তোমাকে আড়ালে নিয়ে গিয়ে ভয় দেখায়। স্যাডলি, তারা ভাবে তারা খুব চালাক, কিন্তু আসলে তারা সবচেয়ে বড় বোকা। মনে রাখবে বন্ধুরা, প্রকৃত সৌন্দর্য বাইরের পোশাকে বা দামি জ্যাকেটে থাকে না। পয়েন্টেডলি, আসল সৌন্দর্য থাকে আমাদের মনে আর আমাদের ব্যবহারে। তুমি যদি কারো মুখে হাসি ফোটাতে পারো, দেখবে তোমার নিজের মনটাও কত ভালো হয়ে যায়, জয়ফুলি। কিন্তু তুমি যদি কাউকে কাঁদিয়ে নিজের সুখ খোঁজো, তবে সেই সুখ কিন্তু একদমই বেশি দিন টিকবে না। সিরিয়াসলি, উল্টো একদিন তোমাকে সবার সামনে টিটুর মতো লজ্জিত হতে হবে। তাই এসো, আজ আমরা সবাই মিলে একটা প্রতিজ্ঞা করি, এনথুজিয়াস্টিক্যালি। আমরা চটপটে হব, বুদ্ধিমান হব, কিন্তু কখনোই কারো মনে কষ্ট দেব না। চলো সবাই আমার সাথে একবার জোরে বলো তো, ক্ল্যাপিং ওয়ান্স। করবা না আর অন্যর ক্ষতি, ভালো হব সারা অবধি। বাহ, দারুণ! Thumbs up. এই কথাটা যদি আমরা সব সময় মনে রাখি, তবে আমাদের চারপাশটা বানি খরগোশের বাগানের মতোই সুন্দর আর ফুলে ফলে ভরে উঠবে। আজ তবে আসি বন্ধুরা, ব্লোয়িং আ কিস। সবাই ভালো থেকো। আর হ্যাঁ, কখনোই কিন্তু অন্যের পালক চুরি করার চেষ্টা করো না যেন। লাফিং। টাটা!